তো আমরা একদম যে পশ্চিম অমরপুরের মাঠ যেদিক থেকে ঢুকছে, সেই পশ্চিম অমরপুরের মাঠে আছি, বাইক নিয়ে যাচ্ছি। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এখানে কি কাজ হয়েছে সেটি দেখাচ্ছি। দেখুন, পশ্চিম অমরপুরের মাঠে যে বড় বড় পিলারগুলি গাড়া আছে, এগুলি হচ্ছে ইস্টার্ন রেলের যে জায়গা, এই যে দুটি করে পিলার গাড়া আছে দেখছেন, সাইডে সম্ভবত ড্রেন হবে এবং এই মাঠ হচ্ছে ইস্টার্ন রেলের যে জায়গা, এই যে দুটি করে পিলার গাড়া আছে দেখছেন, সাইডে সম্ভবত ড্রেন হবে এবং এই মাঝ দিয়ে রাস্তাটি যাবে এবং এইখান থেকে সোজা আমরা গেলে আপনাদের দেখাতে পারবো ঠিক যেখানে মাটি ফেলার কাজ বন্ধ আছে সেটি সহ সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা, পশ্চিম অমরপুরের মাঠ থেকে দেখাচ্ছি। দেখুন, এখানে আরেকটি বক্স ব্রিজ হবে, তার বেস লেভেলের ঢালাই কিন্তু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সামনের দিকে যে পুকুরটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে পাল পুকুর। এখানে কিন্তু মাটি ফেলার প্রথম লেভেলের কাজ হয়েছিল, তার পরবর্তীতে কিন্তু বন্ধ আছে। আমরা সেই মাঠ ধরেই সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখানোর একটা প্রচেষ্টা রাখছি পশ্চিম অমরপুরের মাঠে ঠিক কী কাজ হয়েছে। দেখুন, এই জায়গাটিতেও একটি ব্রিজ হবে, সেই জন্য মাটি তোলার কাজ হয়েছিল। খুব শীঘ্রই বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, ঠিক পশ্চিম অমরপুরের মাঠে কোথায় কাজ বন্ধ আছে এবং কি কাজ হচ্ছে সেটিই দেখাবো আপনাদের।